মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শুভ সকাল। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা আমাকে জানিও। আমি বেশ ভালোই আছি। সকালে উঠে শুধু ঘরের বিছানাটা তুলেছি, এখনো আর কিছু করা হয়নি। তা ভাবছিলাম আজকে একটু খিচুড়ি খাবো, আজকে শনিবার আছে। আর একে তো রুমে কেউ নেই, মানে আমাদের বাড়িতে কেউ নেই একটা মেয়ে ছাড়া। তা সবাই তো চলে গেছে, একটু ঘরটা একটু খালি খালি লাগছে অবশ্য। আর কি বলবো, দুদিনে আমার একটু জ্বর ছিল, ওষুধ খেয়েছি, মানে ডাক্তার দেখাতে যাইনি, এমনি ওষুধ খেয়েছি, ওষুধ এনে দিয়েছিল। আউচ, এই জায়গাগুলো না এত পিছলে হয়ে গেছে। আর জামা কাপড় তো মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শুকাতে পারছি না, কি করবো। এখান আমাদের পিছনটার এই সাইডটা তো রোদ পড়ে না, তাই ডেলি জামা কাপড় ডেলি শুকায় না, উঠিয়ে রেখে দিই। বারান্দায় একটা দড়িটা নিয়েছি, তা সেখানেই মেলে দিই আর কি। তা কিছুটা তো শুকিয়ে যায় হাওয়ায় হাওয়ায়, আর কিছুটা সকাল হলে আবার মেলে দিই, তা ভালো করে শুকিয়ে যাবে। তার জন্য এখন যাব একটু, গেছে আমার বর, ঘরের চাল বাড়ান্ত হয়ে গেছে, তা চাল আনতে গেছে। চাল আর বললাম একটু মুগ ডালে নিয়ে আসতে, আর সেই ছোলার ডাল নাকি বলে না, আরেকটা কি ডাল আছে রহড়ের ডাল, সেটা আছে, সেটা দিয়ে একটু আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে মানে একটা প্লেন একটা খিচুড়ি বানাবো। সবার ইচ্ছে আজকে শনিবার দিন একটু খিচুড়ি খাবে, আর রাত্রিবেলা অন্য কিছু খাবে বলেছে, বলেছে রাত্রিবেলা আজকে পরোটা খাবে, তা আলুর পরোটা। তা আমি বলি ঠিক আছে, রাত্রিরে তো রাত্রে দেখা যাবে, এখন তো সকালবেলা, আগে সকালে খিচুড়ি বানিয়ে নিই, তারপর রাত্রিবেলা দেখা যাবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। চলো কিছু কাজ করে নিই, এখনও ঘরের অনেক রকমের কাজ বাকি আছে, যেটা আমি সব কিছু এখনও সম্পূর্ণ করে উঠতে পারিনি। তা চলো সেই কাজটাই আগে করি।
ওদিকে কাজকর্ম সেরে ঘরে চলে আসলাম। ঘরটাও এখনও ঝাড় দেওয়া হয়নি, ঘরের নিচটা না পুরো ভিজে গেছে। আর ইঁদুরগুলো এত জ্বালায়, বিস্কুট খেয়ে প্যাকেটগুলো ওদিকে রাখি রাত্রিবেলা বা সকালবেলা একটা প্লাস্টিকে করে তুলে রাখি, ওখান থেকেও পর্যন্ত বিস্কুটের প্যাকেটগুলো টেনে টেনে ঘরে নিয়ে চলে আসে। মানে কি বলবো তোমাদের, যদি রাত্রিবেলা কোনো সময় ভিডিও শেয়ার করতে পারতাম তাহলে দেখাতাম। এত ইঁদুরের উৎপাত ঘরের মধ্যে, মানে কি বলবো কিছু, মানে কখনো কখনো মশারির উপরেও এসে লাফালাফি করে, ভয়ও লাগে। অর্ধেক রাত্রেতে কখনো কখনো মানে ঘুমও আসে না, এত আওয়াজ করে কি ঘুমটাই ভেঙে যায়। আর এই দেখো ছেলে মেয়ে সব একদম কি বলবো, যেখানে যেটা পারে সেখানে সেটা রেখে দেয়, কোনো জিনিস যে বাইরে ফেলবে, যত্ন করে রাখবে বা কিছু, কিছুই করে না। তো চলো বন্ধুরা, যাই হোক, ওদিকে একটু ও রেডি টেডি করে দিচ্ছে সব কিছু। ওর কাটাকাটি হয়ে গেলে আমি যাবো খিচুড়িটা বসাতে, কেননা অনেক দেরি হয়ে যাবে না হলে। সব কিছু রেডি করা আছে।
তরি তরকারি সব কিছুই কেটে রেডি করা আছে। আমি এদিকে আলুটা ভেজে নিয়েছি, আর একটু ফুলকপি ছিল ওটাও একটু দিয়ে দিয়েছি। ভাবছি কী করব, মশলাওয়ালা খিচুড়ি বানাবো কি এমনিই বানাবো, মাঝে মাঝে মাথা কাজ করছে না। এদিকে লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটোটা ভাজিনি আমি, ভাবলাম টমেটোর একটু পেস্ট বানাবো আর একটু জিরা আদা বাটাটাই দেবো আর কাঁচা লঙ্কাটা সাথে দিয়ে দেবো। এদিকে ভাজা সব কিছু ভাজাভুজি করে এদিকে চাল ডাল একসাথে বসিয়ে দিয়েছি আমি, কেননা সবারই ইচ্ছা ছিল খিচুড়ি খাবে অনেক দিন, আর আজকের দিনটাও খুব ভালো শনিবার, তা শনিবারে খিচুড়ি খাওয়াটা নাকি খুবই ভালো। তা আমরা প্রত্যেক শনিবারই বানাতাম, এখন একটু কমই বানাই, এখন প্রায় শনিবার দিন বানানো হয় না। তাও আমি একটু ভাবলাম মশলা পিষে নিয়ে আসি, এগুলো একটু আগে আলুটা ছেড়ে দিই, কেননা আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর কিছু না, কপিটা পরে দিয়ে দেবো, যখন মশলা বেটে মশলাটা ভালো করে কষিয়ে দেবো তখন মানে কপিটাও ছেড়ে দেবো সাথে। আর মটরশুঁটি তো অল্প কটাই ছিল, কি বলবো বলো, যেটুকুই থাকে যতটাই মানে পারি চেষ্টা করি সংসারের দিক দিয়ে একটু মানে সব কিছু দেখে সব দিকে তারপরেই সব কিছু করার চেষ্টা করি। গরিবের সংসার হলে যাই হয়, সব দিকে দেখে শুনে তারপর কাজ করতে হয়। চলো আগে মশলাটা পিষে নিয়ে আসি। তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কিন্তু আমার খিচুড়িটা কেমন লাগছে দেখতে। একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, মশলাটার সাথে সব কিছুই দিয়ে দিয়েছি। আর জানো তো আমি একটু কলকাতা থেকে ঘি নিয়ে এসেছিলাম, সেই ঘিয়ের কৌটোটা না ওই দেখো দেখতে পেলে সাইডে রাখা আছে, ওটাতে গরম বসিয়েছিলাম, হয়নি বলে আবার গরম জল করে নিয়েছি। গরম জল করে ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, একবার গলিয়েছিলাম আবার জমে গেছে। ঠান্ডাটাও তো দেখতে হবে, এখানে বিহারে প্রচুর ঠান্ডা পড়েছে, যার জন্য একটু গরম গরম খিচুড়ি খেতে মন চাইলো। আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়েই গেছে। এবার একটু গরম মশলা আর যা যা লাগে একটু ধনিয়া একটু সব কিছু তাওয়ায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আর ঘিটাকে আমি গরম জলে করে একটু গলিয়ে নিলাম, নাহলে না বারবার জমে যাচ্ছে। আর ওদিকে মশলাটাও পিষে রেখে দিয়েছি, ধনিয়া জিরা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিলেই হয়ে যাবে। ওইদিকে ছেলেও চিল্লাচ্ছে, মা কিছু হয়েছে, স্কুল দিয়ে চলে এসেছে। তাই আমি ভাবলাম আর কি করব, তা বললাম হ্যাঁ হয়ে গেছে। তা বললো গরম গরম দেবে কি আমাকে? আমি বললাম গরম গরমই খা, দাঁড়া একটু ঘিটা দিয়ে নিই আগে, তোকেও আমি একবারে বেড়ে দিচ্ছি। তাই সব কিছু দিয়ে নামিয়ে দিচ্ছি। আর সবার আগে কিন্তু আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, ছেলের জন্য একটা থালা নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিই, ও টিফিন করে চলে যাক স্কুলে, তাহলে আমার একটু টেনশানটা মুক্তি হবে। তারপর স্নান টান করে তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই দেখো পুরো গরম গরম ধোয়া ওটা খিচুড়ি, কত ভাল লাগছে দেখতে। আমার তো খুব খিদে পেয়ে গেছে, কিন্তু কী করবো, বরমশাই না আসা অবধি তো খাওয়া যায় না, না ঘরের গার্জিয়ানকে না দিয়ে আগে খাওয়া যায়। তবে হ্যাঁ, সবথেকে বড় গার্জিয়ান হচ্ছে বাচ্চারা, বাচ্চাদের আগে দিলে পরে মনটা কিন্তু খুবই ভালো লাগে, আর টেনশানটাও কমে যায় যে না ঘরের বাচ্চা কাচ্চা খেয়েছে। তা চলো আমরাও একটুখানি রেডি হয়ে নিই, আরও বাইরে কিছু কাজ আছে সব কিছু করে তারপর আমরাও খেতে বসে পড়বো। তারপর তো আবার রাত্রিবেলা আজকে কী বললো, আলুর পরোটা, আলুর পরোটা বানাবো আজকে রাত্রিবেলা, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেরি না করে আমরা দুজনে মিলে বসে পড়লাম। আমার বরমশাই বলছে আজকে খিচুড়ি খুব টেস্টি হয়েছে, আজকে শনিবার আছে, তাই আমি আমার বউকে বলেছিলাম খিচুড়ি বানাতে, আর আমার বউ এত সুন্দর খিচুড়ি বানিয়েছে, আমি কিন্তু কোনো তরকারি বানানোর সময়ও পাইনি, সুযোগও পাইনি, তাই আর তরকারিটা বানাইনি। আর সত্যি বলছি খুব টেস্টি হয়েছে। আর তার আগে আমার খুবই খিদে পেয়েছিল, এখন বাজে বেলা 3:30। তা এখন খেতে বসেছি, কিন্তু তার আগে একটু পালং শাক আর ভাত ছিল কালকে রাতে, তো সেটা খেয়ে নিয়েছিলাম আমি। তার জন্যে অতটা অসুবিধা ছিল না। তারপর ভাবলাম যে কখন না কখন আসবে, তা তখন খাওয়া যাবে সাথে একটু বসে, তা আমিও একটু নিয়ে নিয়েছি। খেতে খেতে এদিকে আমরা টিভিও দেখছি, আর এদিকে গরম গরম খিচুড়িও খাচ্ছি, হেভি ভালো লাগছে। আর চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা? আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু রাতের জন্যে আলুর পরোটা বানিয়ে নিচ্ছি। দেখো গোল গোল করে বেলেছি, বলেছে জানো তো আমাকে যে একটু ছোট ছোট করে করবে, কিন্তু একটু মোটা মোটা যেন হয়। আর মানে সচরাচর আমাদের তো আর এসব কিছু সবসময় হয় না, তা কি বলবো, আলু আর সিম, কী বলে সিমিকে এখানে না মটরশুঁটি, আলু আর মটরশুঁটিটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে তারপর ধনিয়া পাতা, তারপর কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু ভরে আর পরোটাগুলো বানিয়ে নিলাম। আমি কিন্তু পরোটা খেতে অতটা পছন্দ করি না, যেটা সত্যি কথা। এই প্লেন রুটি হলে একটা দুটো খেয়ে নিই, কিন্তু সবার আবদারের জন্য আমি কিন্তু পরোটাগুলো বানালাম। আমার বরমশাইয়ের আবদারটা বেশি ছিল, আমার ছেলেও বললো আজকে পরোটা হয়ে যাক মা। তাই আমার কিন্তু রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। তোমরা যদি কমেন্টে জানাও কেমন হয়েছে, আমারও কিন্তু খুব ভালো লাগে, আর আমারও সেই কমেন্টের রিপ্লাই দিতেও খুব ভালো লাগে। তা বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, good night.